প্রিয় বন্ধুরা, একটি video সোশ্যাল মিডিয়ায় মানে viral হয়েছে নেট দুনিয়ায়। তো ভিডিওটি অনেকেই বলছেন যে ঘোষবাবুর ভিডিও viral, আবার অনেকে সরাসরি বলছেন যে এই video দিলীপ ঘোষের ভিডিও। কিন্তু আবার বিজেপি নেতা সায়ন্তন বসু বলেছেন হয়তো ফেক video বা এআই দিয়ে তৈরি হতে পারে video. তো ভিডিওর সত্যতা যাচাইয়ের তথ্য যেহেতু এখনও সামনে আসেনি, তাই এই video সত্য নাকি অসত্য, এ দিয়ে এআই দিয়ে তৈরি কিনা সেটা কিন্তু বলা যাচ্ছে না। কিন্তু এই যে ঘোষবাবুর ভিডিও, যেটা বলা হচ্ছে দিলীপ ঘোষের ভিডিও, এটা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতি রীতিমতো শোরগোল। এখানে আমি দুটি পত্রিকাতে কি লেখা হয়েছে সেই বিষয়টি তুলে ধরবো এবং আলোচনা করব। প্রথমেই প্রতিদিন অনলাইন যে নিউজটি করেছে আমি সেটা হেডলাইন স্ক্রিনে দিয়ে দিচ্ছি। সেখানে প্রতিদিন যেটা হেডলাইন করেছে, ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও ফাঁসের নেপথ্যে দলেরই কেউ, মুখ খুলেই হুঁশিয়ারি দিলীপের। তো এই ঘনিষ্ঠ মুহূর্তের যে video, এটা ফাঁস করেছে কি দলেরই কেউ, বা কে ভিডিও করলো, কে ফাঁস করলো, এটা নিয়ে কিন্তু প্রশ্ন আসছে। তো যাই হোক, মুখ খুলেই হুঁশিয়ারি দিয়েছেন দিলীপ ঘোষ। আর প্রশ্ন উঠছে কে বা কারা, মানে কাদের ইঙ্গিত ইঙ্গিত করছেন এটা, মানে কারা এটা করেছেন, কে করতে পারেন, এরকম প্রশ্ন কিন্তু সামনে আসছে। আচ্ছা, তো এই viral ভিডিও নিয়ে শেষ পর্যন্ত মুখ খুলেছেন দিলীপ ঘোষ। দলেরই কেউ ইচ্ছাকৃতভাবে এই কাজ করেছে বলেই দাবি তার। প্রশ্ন উঠছে কে বা কাদের ইঙ্গিত করছেন দিলীপ ঘোষ, মানে কাদের ইঙ্গিত করতে চাইছেন দিলীপ ঘোষ, যে কারা এটা করতে পারেন। তাহলে কি তাকে কালিমালিপ্ত করে দল থেকে তার অস্তিত্ব মুছে ফেলার চেষ্টা হচ্ছে নাকি অন্য কিছু, সেটাও কিন্তু প্রশ্ন উঠছে। যদিও এই বিষয়ে দিলীপ ঘোষ মানে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি কিছুই তিনি একেবারে খোলাখুলিভাবে বা ওপেনভাবে কিছু বলেননি যে কারা এটা করছেন। শুক্রবার দিলীপ ঘোষ বলেন যে ভিডিওটি প্রসঙ্গে শুনেছি, দেখেছি, দলের একাংশ ষড়যন্ত্র করেছে। অর্থাৎ তিনি কিন্তু এই বিষয়টাকে ষড়যন্ত্র হিসেবে দেখছেন এবং তিনি বলতে চাইছেন দলেরই একাংশ এটা করেছে। এরা যে কত নিচে নামতে পারে এটাই তার প্রমাণ। এটা ভাবমূর্তি নষ্টের অপচেষ্টা। এরা যোশীজিকেও অপদস্থ করতে ছাড়েনি। এই ভিডিওর সঙ্গে যে বা যারা যুক্ত তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ করার হুঁশিয়ারিও দেন দিলীপ ঘোষ। অর্থাৎ এই ভিডিও করার পিছনে, এই ভিডিও viral করার পিছনে, মানে ভিডিও ছাড়ার পিছনে যারা রয়েছে তাদের বিরুদ্ধে দিলীপ ঘোষ আইনি পদক্ষেপ নেবেন, সেটা কিন্তু দিলীপ ঘোষ জানিয়েছেন। তবে আরেকটা বিষয় বলে রাখা ভালো, সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি যে দিলীপ ঘোষের ছবি বা ভিডিও viral ছড়িয়ে পড়েছে, তাতে বলা হচ্ছে যে এটি নাকি দিলীপ ঘোষের ব্যক্তিগত মুহূর্ত। দিলীপ ঘোষের নাকি, মানে কেউ কিন্তু গ্যারান্টি দিয়ে বলছে না। আবার ওই যে বললাম বিজেপি নেতা সায়ন্তন বসু বলছেন ফেক ভিডিও হতে পারে, এআই দিয়ে তৈরি হতে পারে, এরকম কথাও কিন্তু বলা হচ্ছে। কেউ কিন্তু বলেনি যে এই ভিডিও একেবারে সত্যতা যাচাই করে তারপরে ছাড়া হয়েছে, এরকম কিন্তু কেউই বলেনি। অতএব ভিডিওর সত্যতা নিয়ে কিন্তু প্রশ্ন থাকছেই। যদিও দিলীপ বাবুর যে ঘনিষ্ঠ মহল বলছে এই ছবিগুলি যে ফেক এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে ছড়ানো, তাতে কোনো সন্দেহের অবকাশ নেই। মানে দিলীপ ঘোষের যারা ঘনিষ্ঠ মহল তারা বলছেন যে এটা ফেক, এটাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ছড়ানো হয়েছে। ওই ছবিতে তাকে দেখা গিয়েছে তিনি কোনোভাবেই দিলীপ ঘোষ নন, এটা কিন্তু দিলীপবাবুর ঘনিষ্ঠ মহল বলছে। আর একটু প্রসঙ্গক্রমে যদি আলোচনা করি, গত লোকসভা নির্বাচনের পর থেকেই বাংলার যে বিজেপিতে একটা অন্য ধরনের সমীকরণ এসছে। একসময় অতি সক্রিয় ছিলেন দিলীপ ঘোষ, তিনি এখন ব্রাত্য। মানে দিলীপ ঘোষ যার হাত ধরে পশ্চিমবঙ্গের বিজেপি সবচেয়ে বেশি সফল হয়েছে, সেই দিলীপ ঘোষই কিন্তু এখন বিজেপির রাজনীতিতে অনেকটাই ব্রাত্য। তাকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন আসেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি আসেন, তাকে সব মানে মিটিংগুলোতে ডাকাও হয় না, তাকে এতটাই আর কি ব্রাত্য করে রাখা হয়েছে। তাকে মানে স্বাভাবিকভাবেই কিছুটা অভিমানী হয়েছেন দিলীপ ঘোষ। কিছুদিন আগে রাজ্য সরকার বা মমতা ব্যানার্জির আমন্ত্রণে তিনি দীঘায় গিয়েছিলেন জগন্নাথ মন্দিরের উদ্বোধনে। তারপর থেকে নেতা কর্মীদের কাছে, বিজেপি নেতা কর্মীদের কাছে দিলীপ ঘোষ আরও কিন্তু কোণঠাসা হয়ে পড়েছেন। তো এইরকম পরিস্থিতিতে দিলীপ ঘোষকে কি মানে দল থেকে ব্রাত্য করার জন্য, বাদ করার জন্য তার বিরুদ্ধে কি ষড়যন্ত্র, এটাও কিন্তু প্রশ্ন উঠছে। যদিও কিছুদিন আগে দিলীপ ঘোষ দিল্লিতে গিয়েছিলেন, সেখানে দিলীপ ঘোষকে আর কি শোনা গিয়েছে যে দিল্লির নেতারাও নাকি তাকে চাচা ছেলা ভাষায় কিছু কথা বলেছেন, তাকে কিছু বিষয় নিয়ে মৃদু ধমকও খেতে হয়েছে। তো এই দিলীপ ঘোষের যে viral video নিয়ে অ্যাকচুয়ালি তার কিন্তু মানে সত্যতা যাচাইয়ের আগেই তার যে ইমেজ কিছুটা যে কালিমালিপ্ত হয়েছে এ বিষয়ে কিন্তু বলার অপেক্ষা রাখে না। কারণ দিলীপ ঘোষের মতো রাফ অ্যান্ড টাফ নেতা, তার যখন এই ধরনের video viral হচ্ছে, সেটা হয়তো ষড়যন্ত্রও যদি কেউ করে থাকে তার ফলেও কিন্তু তার ইমেজের অনেকটাই ক্ষতি হচ্ছে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। কিন্তু কে বা কারা এটা করেছে প্রশ্ন সেটাই। আরেকটা বিশ্ব বাংলা সংবাদ, বিশ্ব বাংলা সংবাদ অনলাইন যেটা খবর করেছে সেটার থেকে আরেকটু বলি। তারা হেডলাইন করেছে, স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দিলীপের সেক্স video viral মহিলাকে। আচ্ছা, বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের সেক্স video viral. বিগত বেশ কয়েক মাস ধরে রাজনৈতিক কারণের বাইরেও বিভিন্ন বিষয় নিয়ে চর্চায় রয়েছেন দিলীপ ঘোষ। কখনো হঠাৎ করে বিয়ে করে, আবার কখনো বিজেপির বঙ্গ নেতৃত্বের বিরুদ্ধে সুর চড়িয়ে বিভিন্নভাবে দিলীপবাবু কিন্তু খবরে রয়েছেন। আবার দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনে সেখানে সস্ত্রীক গিয়েছিলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে, তার ছবি video দেখা গিয়েছে, সেটা নিয়েও জলঘোলা হয়েছে। আচ্ছা, কিন্তু শুক্রবার সকালে একটি গোপন video বিষয় নিয়ে চর্চায় এই প্রাক্তন বিজেপি সভাপতি দিলীপ ঘোষ। এক মহিলার সঙ্গে দিলীপ ঘোষের একটি video viral হয়েছে। viral ভিডিওর সত্যতা যদিও বিশ্ব বাংলা নিজেই বলেছে যে তারা করেনি, সত্যতা তারা যাচাই করেনি। মানে ভিডিওটি সম্পর্কে যে সন্দেহ রয়েছে এটা কিন্তু সবাই বলছে যে এখনও কিন্তু কেউই সত্যতা যাচাই করেনি। আচ্ছা, আর ভিডিওটি সোশ্যাল মিডিয়া এক ব্যক্তি পোস্ট করেছেন, মানে সোশ্যাল মিডিয়ায় পোস্ট হয়েছে, সেখান viral হয়েছে, সেটা থেকেই আর কি খবরটা হচ্ছে। তো যে ভিডিওটি viral হয়েছে সেই পুরুষটিকে দেখে অনেকেই বলছেন যে দিলীপ ঘোষ এটা। আর মহিলা, সেই মহিলা যে দিলীপ ঘোষের স্ত্রী নন সেটাও আবার video দেখে অনেকেই বলছেন যে ওই মহিলা দিলীপ ঘোষের স্ত্রী নন। সেই ভিডিওর পুরুষটি দিলীপ ঘোষ বলেই অনেকে মনে করছেন, আর মহিলাটিকে কিন্তু তার স্ত্রী নন বলেই কিন্তু মনে করছেন অনেকেই। ভিডিওটি যে ঘরের ছবি দেখা যাচ্ছে সেটি দিলীপ ঘোষের নিউ টাউনের ঘর বলেই অনেকে আবার দাবি করছেন। তবে এক্ষেত্রে কোনো অনিচ্ছা বা বল প্রয়োগের বিষয় কিন্তু দেখা যাচ্ছে না, মানে ভিডিওতে যে মহিলার অনিচ্ছা বা বল প্রয়োগ এটা কিন্তু দেখা যাচ্ছে না। পুরো বিষয়টি দুজনের সমর্থনে ঘটেছে, সেটাই কিন্তু video দেখে মনে হচ্ছে। কে এই মহিলা? সূত্র মারফত যেটা জানা গিয়েছে ইনি ভিন রাজ্যের একজন আইপিএস অফিসারের স্ত্রী। মানে যেটা আর কি বিশ্ব বাংলা সংবাদ মাধ্যম যেটা বলছে যে সূত্র মারফত জানা যাচ্ছে যে ইনি ভিন রাজ্যের একজন আইপিএস অফিসারের স্ত্রী, স্বামীর পদোন্নতি করার প্রতিশ্রুতি দিয়েই নাকি দিলীপবাবু বা দিলীপ ঘোষ ওই মহিলার সঙ্গে শারীরিক সম্পর্ক করেছিলেন। আর এই নিয়েই কিন্তু তুমুল আলোচনা চলছে, বিতর্ক চলছে রাজনৈতিক মহলে। যদিও ভিডিওর সত্যতা কেউই কিন্তু দাবি করেনি। স্বাভাবিকভাবেই video video ফেক হতে পারে, এআই দিয়ে তৈরি হতে পারে, কিন্তু বিষয়টি নিয়ে প্রচণ্ড শোরগোল পড়ে গিয়েছে। এবং দিলীপ ঘোষের যে রাফ অ্যান্ড টাফ ইমেজ, তার ইমেজে যে এই ভিডিওর ফলে কালিমালিপ্ত হবে বা হচ্ছে সেটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু শেষমেশ দেখা যাক, যদি video ফেক হয়, যদি video তার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র থাকে, সেটাও আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। কিন্তু দিলীপ ঘোষের মতো জনপ্রিয় নেতার এই ধরনের video viral হওয়া সত্যিই তার রাজনীতির জন্য ক্ষতিকর, এটা বলার অপেক্ষা রাখে না। প্রিয় বন্ধু, বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।